যে মনিটরিং এর আওতায় আছে। দেখছেন পিছনে আরো বেশ কয়েকটি গাড়ি রয়েছে, যে গাড়িগুলোতে মূলত যাবে। এখানে 10টি ট্রাক তারা রেখেছে। একই সাথে যাত্রাবাড়িতে তাদের আরো একটি কর্মসূচি রয়েছে, সেখান থেকেও এই ট্রাকগুলোতে মানুষ যুক্ত হবে। এরপরে মূলত তারা রওনা দিবে, যেখানে গিয়ে কুমিল্লা টাউন হলে গিয়ে তাদের কর্মসূচির সবশেষ তথ্য তারা দিবে। একই সাথে তাদের যে ত্রিপুরার দিকে যে যাত্রা, সেটি সবশেষ কর্মসূচি কিন্তু তারা সেখান থেকে ঘোষণা করবে বলে এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি। দেখছেন যে সারি সারি রাখা ট্রাক, এই ট্রাকগুলো আমরা কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, জানার চেষ্টা করব। আমরা দেখছি যে সবশেষ প্রস্তুতির মূল্য কি,
আচ্ছা, আমাদের এখানে মানুষজন আসা শুরু করছে, শত শত মানুষ। আপনারা দেখছেন যে এখানে ট্রাক আছে এবং নিজস্ব উদ্যোগেও অনেকে ট্রাক এবং গাড়ি নিয়ে আসতেছে এবং আমাদের এখান থেকে আমরা গিয়ে যাত্রাবাড়িতে একটা পথসভা করবো। ওইখান থেকে আমাদের সাথে আরো অনেক মানুষ যুক্ত হবে এবং সব মানুষকে নিয়ে আমরা কুমিল্লা যাবো। কুমিল্লা থেকে সেখান থেকে টাউন হলে একটা জনসভা করবো, তারপর আমরা ভারতের ডম্বুর বাঁধ অভিমুখে ইনশাল্লাহ রওনা হবো।
এই এখন পর্যন্ত কোনো বাধা পেয়েছেন কিনা?
না, আমরা কোনো বাধা পাইনি, তার বিপরীতে আমরা মানুষের উৎসাহ এবং উদ্দীপনা দেখতে পেয়েছি, আমরা কোনো বাধা লক্ষ্য করিনি।
ধন্যবাদ আপনাকে। এই যে দেখছেন যে প্রস্তুতি, অর্থাৎ এখানে যারা অংশ নিয়েছে তাদের জন্য নাস্তা, পানি সহ বেশ কিছু উপকরণ কিন্তু ট্রাকে রাখা হয়েছে, যাতে চলতি পথে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়। এবং ঢাকা থেকে ডম্বুর বাঁধ অভিমুখের যে যাত্রা, সেই যাত্রার যে পরিস্থিতিটা আমরা দেখার চেষ্টা করছি। দেখছেন যে সারি সারি ট্রাকে ইতিমধ্যে ইনকিলাব মঞ্চের যে সমর্থক সহযোদ্ধারা রয়েছেন তারা উঠেছেন, সেই সাথে সাধারণ মানুষও কিন্তু এখানে উঠেছেন। তারা তাদের কার্যক্রমগুলো দেখানোর চেষ্টা করছে। আপনাদের জানিয়ে রাখি যে সকাল থেকে তারা এখানে তাদের যে কর্মসূচি সেটি পালন করেছে। একই সাথে বিভিন্ন দাবি দাওয়ার কথা বলেছে, বিভিন্ন সীমান্ত হত্যার কথা তারা বলেছেন এবং সেই সকল হত্যার বিষয় তারা কিন্তু জানিয়েছেন। একই সাথে ভারতের বিরুদ্ধে ভারতের পানি সন্ত্রাসের প্রতিবাদে আন্তঃসীমান্ত নদীগুলো ভারতের অবৈধ একতরফা সকল বাঁধ উচ্ছেদের দাবি কিন্তু তারা এই লং মার্চ থেকে করেছেন। সবকিছু মিলেই সবশেষ প্রস্তুতি হিসেবে তারা এই ট্রাকগুলোতে করেই মূলত যাওয়ার চেষ্টা করবেন। ভারতের ডম্বুর বাঁধ অভিমুখে তারা যাবেন, এমনটি আমরা এখন পর্যন্ত জানতে পারছি। আমরা কয়েকজন কে দেখছি, একটু জানার চেষ্টা করবো, একটু জানার চেষ্টা করি না। আপনাদের এখনকার পর্যন্ত প্রস্তুতি কি দেখছেন?
এখন আমরা যাচ্ছি হচ্ছে কুমিল্লা ডম্বুর বাঁধ অভিমুখে লং মার্চে। আমরা মেনলি ঢাকা ইউনিভার্সিটির ইনকিলাব মঞ্চ। আমরা আপাতত 10টা ট্রাকের ব্যবস্থা করেছি। বিভিন্ন চার জায়গা থেকে মানুষ তোলা হবে। যেমন এর পরের সমাবেশটা হচ্ছে যাত্রাবাড়িতে সাইনবোর্ডে।
তারপরে হচ্ছে আমরা জুম্মার নামাজের সময়টা ওখানে আমরা আমাদের ভাইয়েরা হচ্ছে নামাজ পড়বে কুমিল্লাতে। তারপর ওখান থেকে বিবিআর, আমি সরি নামটা মনে করতে পারছি না, বিবিআর বাজার খুব সম্ভবত কুমিল্লার একদম ওই প্রান্তে যেখানে ডম্বুর বাঁধ অবস্থিত, সেখানে আমাদের বাকি দাবিগুলো আমরা জানাবো। কোনো বাঁধ থাকুক আমরা সেটা চাই না, নদীতে বাঁধ দেওয়াই একটা অপরাধ। সেটা কে দিল, কেন দিল, সেটার কারণে কত ক্ষতি হলো, সেটার থেকে বরং আমরা গোড়ায় প্রশ্নটা করি যে বাঁধটা কেন দেওয়া হলো এবং মানে ইন্ডিয়া কেন বাঁধ দিল। আন্তঃসীমান্ত নদীতে এক দেশ কখনো বাঁধ দিতে পারে না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনকিলাব মঞ্চের এই শিক্ষার্থী যেমনটা বলছেন যে আসলে বাঁধ কেন দিল, বাঁধ তো আন্তঃসীমান্ত নদীতে বাঁধ দেওয়ার কোনো নিয়মই নেই, অথবা দিতে গেলে দুই দেশের অনুমতির প্রয়োজন। তবে ভারত একতরফা ভাবে যে বাঁধ দিয়েছে, সেই বাঁধের প্রতিবাদে মূলত তারা একবারে ডম্বুর বাঁধ পর্যন্ত যাবে এই লক্ষ্য নিয়েই মূলত তারা যাচ্ছে। আমরা একটু জানার চেষ্টা করি যে গাড়ি চালক আপনাদের কি নির্দেশনা দেওয়া আছে?
কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লা কোন পর্যন্ত?
কুমিল্লা কোটবাড়ি পর্যন্ত।
কোটবাড়িয়া পর্যন্ত। এরপরে কি সীমান্ত?
এরপর পুলিশ লাইনে পড়ে।
হ্যাঁ দর্শক, আমরা যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, আসলে গাড়ি চালককে যে নির্দেশনা দেওয়া রয়েছে একবারে কুমিল্লার কোটবাড়িয়া পর্যন্ত যাবে, তারপরে আসলে সেখান থেকে তারা হেঁটেই মূলত ডম্বুর বাঁধ অভিমুখে যাবে। আবার সেখানে গিয়ে আসলে কি হবে, কি হতে পারে এখন পর্যন্ত আমরা জানি না। তবে পরবর্তী কর্মসূচি না পাওয়া পর্যন্ত আসলে এখান থেকে তবে তাদের যে এখন প্রাথমিক যে কর্মসূচিগুলো ঘোষণা করা হয়েছে সেই কর্মসূচির মধ্যে তারা প্রথমত শাহবাগ থেকে যাত্রাবাড়িতে যাবেন। যাত্রাবাড়িতে গিয়ে মূলত আরেকটি সমাবেশ হবে, সেখান থেকে কিছু সহযোগী তারা নেবেন এবং এরপর পরেই তারা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেবেন। কুমিল্লার টাউন হলে গিয়ে তারা সেখানে তাদের কর্মসূচির বাকি সিদ্ধান্তগুলো জানাবেন। এরপর ডম্বুর বাঁধের অভিমুখে যাত্রা করবেন। দর্শক, এই ছিল এখন পর্যন্ত। পরবর্তী লাইভে আবারও আপনাদের সাথে যুক্ত থাকবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।